সাহস, অধ্যবসায় এবং বিশ্বাস থাকলে যে কোনো বাধা জয় করা সম্ভব। পঁচিশ বছরের রিমা ছোট্ট একটি গ্রামে জন্মেছিল। তার পরিবারের আর্থিক অবস্থা ভালো ছিল না। বাবা ছোটখাটো একটি দোকান চালাতেন, মা গৃহিণী। স্কুলে পড়াশোনার সময় থেকেই রিমার মনে গভীর এক স্বপ্ন জন্ম নেয়, নিজের পায়ে দাঁড়িয়েই জীবনকে সুন্দর করে তোলা। কিন্তু দরিদ্র তার বাধা, গ্রামে অপ্রচলিত মনোভাব সবই তার স্বপ্নকে বাধাগ্রস্ত করত। রিমার পরিবার চাইতো সে শিগগিরই বিয়ে করবে এবং ঘর সংসার চালাবে, কিন্তু রিমা জানত তার জীবনের গল্প আরও বড়। সে রাতভর পড়াশোনা করত, গ্রামের ছোট লাইব্রেরি থেকে বই ধার করত। প্রথমে অনেক হতাশা এসেছিল। কখনো কখনো মনে হতো, আমার মতো একজন দরিদ্র মেয়ের কি এই স্বপ্ন সম্ভব? কিন্তু সে কখনো থামেনি। কলেজে ভর্তি হওয়ার পর রিমার লড়াই আরও কঠিন হয়ে গেল। গ্রামের মেয়েদের মধ্যে কলেজে যাওয়া বিরল। রিমাকে কখনো কেউ সাহায্য করত না। কখনো কখনো সমাজের লোকেরা তার প্রচেষ্টাকে অবহেলা করত। কিন্তু রিমা ধৈর্য হারায়নি। সকাল সন্ধ্যা পড়াশোনা এবং পার্ট টাইম কাজের মধ্যে সময় ভাগ করে সে নিজেকে প্রস্তুত করত। একদিন কলেজে এক গুরুত্বপূর্ণ পরীক্ষা অনুষ্ঠিত হলো। রিমা পুরো মনোযোগ দিয়ে প্রস্তুতি নিয়েছিল, কিন্তু পরীক্ষার আগেই সে অসুস্থ হয়ে পড়ল। ডাক্তার বলল সে পরীক্ষা দিতে পারবে না। সে নিজেকে সামলাতে হিমশিম খাচ্ছিল, কিন্তু তখনই মনে পড়ে তার ছোটবেলার স্বপ্ন। সে রক্তচাপ নিয়ন্ত্রণ করে অসুস্থতাকে উপেক্ষা করে পরীক্ষা দিয়েছে। ফলাফল এলো, রিমা তার কলেজে সেরা রেজাল্ট করেছে। এই সাফল্য শুধু তার শিক্ষার জন্য নয়, বরং তার দৃঢ় সংকল্প ও অধ্যবসায়ের প্রতিফলন। এরপর রিমা একটি বড় শহরে চাকরি পায়। নতুন শহরে নতুন চ্যালেঞ্জ, কিন্তু সে কখনো ভয় পায়নি। প্রতিদিন নতুন কিছু শেখা, নতুন কিছু অর্জন, এটাই তার জীবনধারা হয়ে ওঠে। আজ রিমা শুধুই একজন সফল পেশাজীবী নয়, সে গ্রামের অনেক দরিদ্র মেয়ের জন্য অনুপ্রেরণার প্রতীক। তার গল্প প্রমাণ করে যে অর্থ বা সামাজিক অবস্থান কখনোই একজন মেধাবী ও দৃঢ় মনোবাসী মানুষের স্বপ্নকে থামাতে পারে না। রিমার জীবনের প্রতিটি ক্ষুদ্র সংগ্রাম, প্রতিটি রাতের পরিশ্রম এবং অব্যাহত অধ্যবসায় সব মিলিয়ে তাকে সেই জায়গায় নিয়ে এসেছে যেখানে সে আজ দাঁড়িয়ে আছে। রিমা শিখিয়েছে, জীবন কখনো সহজ নয়, কিন্তু সাহস, অধ্যবসায় এবং বিশ্বাস থাকলে যে কোনো বাধা জয় করা সম্ভব। তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো, স্বপ্ন দেখো, লড়াই করো, কখনো থেমো না, কারণ শেষ পর্যন্ত জয় তোমারই হবে।